এই মুসলমানকে পৃথিবীর জমিনে চোখ পড়ে কেউ দেখতে পারে না, দাড়ি দেখে বলছে চাচা তোমার পাটের দাম কত? জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। দাড়ি রেখেছে অন্যায় হয়ে গেছে। আর ওরা যে অনেক কিছু রাখে তখন খবর নাই। আমরা দাড়ি রাখলে বলছে পাটের দাম চাচা কত। এটা ঘটনাটা ঘটেছে রায়গঞ্জের মাটিতে। জালসা করতে গেছিলাম, চাচাকে ধরে বলছে চাচা তোমার পাট কত টাকা কেজি? ও মুসলমান এই ধরনের কথা অন্য কোনো ধর্মাবলম্বীকে বলতে পারে না। যারা পৃথিবীর জমিনে জীবনে কোনোদিন চুল দাড়ি কাটলো না, শিখ জাতি কোনোদিন তাদের আপনার চুল ধরে টানলো না, কোনোদিন তাদের দাড়ি ধরে কেউ বলল না, অথচ মুসলমান দাড়ি ধরলে এদেরকে আপনার দাড়ি ধরে টান দেয়। অথচ যদি মুসলমান পৃথিবীর জমিনে দাড়ি রাখে তাহলে আপনার কোনো চাকরিতে গেলে আনফিট হবে, ও চাকরিতে ফিট হবে না। অথচ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব বহন করলেন, কোনোদিন চুল দাড়ি কাটলেন না, পাঁচ কয়ে বিশ্বাস হয়ে চলে গেলেন। ওই লোকটার নাম হলো ডক্টর মনমোহন সিং। এ মুসলমান, আজকে ভাবতে অবাক লাগে, মুসলমান যদি নিজের ধর্ম পালন করে তাহলে তাদের জন্য অ্যালাউ নাই। বোরখা পরে গেলে আপনার জয় শ্রীরাম স্লোগান দেয়। শুনে রেখে দেন, যদি এরকম বলে আল্লাহু আকবার বলে ডাক দেবেন, নিশ্চয় তাদের হৃদয়ে কম্পন হবে। যেমন দেখিয়ে দিয়েছিলেন ওই আপনার বলে হয়েছে কর্ণাটকের ধাত্রীতে একজন হাজির মেয়ে, নাম হলো মুস্কান খান বাবা, পৃথিবীর জমিনে আল্লাহর বান্দি পৃথিবীতে জানিয়ে দিয়েছিল। কিছু হারমাত বাহিনী তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করেছিল। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল। তাদের হাত থেকে আপনার রিহাই আমার আল্লাহ করেছিলেন। কারণ আল্লাহ মহান, এই শব্দটা যদি বলা যায় মুসলমান লাঞ্ছিত হবে না, পদদলিত হবে না, ঘৃণিত হবে না। আজ মুসলমানকে আপনার দেখতে পেয়ে চমকে গেছে। আপনার কিছু আপনার নেতা বলছে আগামীতে আমাদের আপনার কি অবস্থা হবে। এ মুসলমান, সামান্য একটা বাবরি মসজিদ তৈরি করার জন্য গোটা বিশ্ব লড়ে গেল, অথচ কত আপনার মন্দির তৈরি হলো, কত গির্জা তৈরি হলো, কত আপনার ঘর তৈরি হলো, স্কুল কলেজ তৈরি হলো, কোনোদিন কেউ আপনার নাক গলায় না। সামান্য বেলডাঙ্গার সরজমিনে বাবরি মসজিদ তৈরি করার কারণে গোটা বিশ্বতে কম্পন সৃষ্টি হয়েছে। বলছে কোথা থেকে টাকা আসলো? কয়েকদিনের ভিতরে পাঁচশো কোটি টাকা মুসলমানদের আপনার বলে হয়েছে নিজস্ব ব্যাংক থেকে অনুদান দিয়ে গোটা বিশ্বকে বিস্ময়কর করে আপনার জানিয়ে দিয়েছে। কারণ মুসলমান জান দিতে পারে, মুসলমান ইমান দিতে পারে না।
এ মুসলমান, পৃথিবীর জমিনে আপনার বলা আছে উনিশশো বিরানব্বই সালের আপনার বাইশে আপনার বলা আছে ছয় ডিসেম্বর যখন পৃথিবীর জমিনে ওই বাবরি মসজিদের উপর আঘাত হলো, তেত্রিশ বছর পরই আল্লাহ পাক ওই মুসলমানের দ্বারা বিকল্প মসজিদ তৈরি করে দিল। ওরা বলছে মসজিদ মন্দির ভেঙে মন্দির তৈরি করেছে, মন্দির ভেঙে মসজিদ করেছে। এ কথাটা আপনার বলে হচ্ছে আপনার মিথ্যাবাদী। কারণ পৃথিবীর জমিনে যে জাতি জালিম হবে, অত্যাচার হবে, এরা রাজত্ব করতে পারে না। কারণ নবী আমার বলেছে, সাহাবারা শোনো, এ সাহাবারা, যারা পৃথিবীতে ন্যায় পরায়ণ বাদশা হবে, আমার সুন্নতি তরিকায় যারা চলবে, এদের রাজত্ব আপনার করার কারণে আমার রসুল বলছে তাদের জায়গা আরশের নিচে হবে। জোরে বল সুবহানাল্লাহ। ইমামুল আদিল হবে, জাসরুলার হবে। পৃথিবীতে আপনার এমন একটা ইতিহাসের পাতা থেকে আমাকে একটা জাতি দেখান, ভারতবর্ষের মাটিতে পনেরো আটশো বছর রাজত্ব করেছে, যদি কেউ করে থাকে ওই জাতিটার নাম হলো মুসলমান। যিনি আপনার মুঘল শাসকেরা এই ভারতবর্ষের মাটিতে ন্যায়পরায়ণতার সঙ্গে আপনার দীর্ঘ সাড়ে সাতশো বা পৌনে আটশো বছর রাজত্ব করেছে। সামান্য পনেরো বছর থাকতে গিয়ে কতটা প্রকল্প রাখতে হচ্ছে আপনার সম্ভব হচ্ছে না, গোটা নাট বদলিল হয়ে গেল। আর আপনার একধারে যে আপনার জাতি ভারতবর্ষকে শাসন করার জন্য আপনার পনেরো আটশো বছর ধরে রাজনীতির প্ল্যাটফর্মে আপনার রাজত্ব করে মানুষকে আপনার বলে হাতে অধিকার দিয়েছে, এই জাতিটাকে তারা বলছে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে। যার উপরে অপবাদ দেওয়া হয় তিনি হচ্ছেন জিন্দা পীর বাবা হযরতে আপনার ঔরঙ্গজেব আলাই রহমতের দিওয়াল, তার ওপরে একটা অপবাদ দেওয়া হয়, ইনি নাকি মসজিদ আপনার তৈরি করেছিলেন যত মন্দির ভেঙে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। শরীয়তের বিধানে লেখা আছে, কোন যদি মসজিদ তৈরি হয় আর পাবলিক যদি ওটাকে বলে আমার জমি, তাহলে আপনার দাবি করলে আপনার কর্তৃপক্ষকে টাকা দিতে হবে। আর যদি আপনার জোর করে পড়ে শরীয়তের বিধানে নামাজ হবে না। শরীয়তের বিধানে আপনার বলা হয়েছে নামাজ হবে না, তাহলে মন্দির ভেঙে মসজিদ করলে নামাজ হবে? জোরে বলো। ও মুসলমান, এটা হবে না। এরা বোঝে না, তার উপর অপবাদ দিল। যে মসজিদটার উপরে অপবাদ দেওয়া হয় ওটা হচ্ছে বেনারসের মসজিদ বাবা। কখনো জ্ঞানবাপী মসজিদের উপরে আপত্তিকর তত্ত্ব তুলে নিয়ে আসে। পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে বেনারসে একটা মসজিদ বাবা তৈরি করেছিলেন যিনি, এই লোকটা আপনার বলা হয়েছে আল্লাহর মহানবী মুজাদ্দিদে আপনার মুজাদ্দিদ হযরত ঔরঙ্গজেব তৈরি করেছিলেন না, ওনাকে সমর্থন করে তৈরি করেছিলেন একজন হিন্দু পুরোহিত, নাম হলো তার ব্রাহ্মণ রামলাল, কি নাম বললাম, ওটাকে কেন্দ্র করে তাকে আপনার বলা হচ্ছে সন্ত্রাসী বলা হয়, তাকে আপনার মন্দির ভাঙা ব্যক্তি বলা হয়। কারণ পৃথিবীতে আপনার বান্দা এ বাদশাহ ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি যতদিন রাজত্ব করেছেন তিনি আপনার রাজত্বের সম্পদ নষ্ট করেননি, বেহরমতি করেননি, আপনার আমাদের নেতার মতো চাকরি চুরি করে খাননি, আপনার বলা হচ্ছে মিনিকেট মারেননি, কারোর মতো আপনার রাস্তা চুরি করেননি, কারোর মতো আপনার বেকার ভাতা মারেননি, কারো আপনার ইট মারেননি, কারো আপনার বলা হচ্ছে রাস্তার কালভেট চুরি করে খাননি। যখন তিনি খাদের তিনি টুপি সেলাই করতেন, বাজারে বিক্রি করতেন, ওটা দিয়ে তিনার জীবিকা নির্বাহ করতেন। জোরে বলো। আর তাকে বলছে ইনি নাকি মন্দির ভেঙে মসজিদ করেছে। আস্তাগফিরুল্লাহ। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকিলে খোদা, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না। খোদা তোমায় ডাকতে জানি না। একটা গেছে না নবী ওলি, খোদার সন গেছে মিহিলি দিয়েছেন পরে দখলি ইশকেরা পানা। খোদা তোমায় ডাকতে জানি না। এক ডাকেছে না মসানাবি, তোর পাহাড়ে গেলে চলি। নানার জন্য দোয়া চারশো টাকা, এই একশো টাকা কম যে হাজার টাকা কই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি ভেবেছি একশো টাকা কম আছে, তাহলে আর চাইতাম একশো টাকা। হ্যাঁ দিয়েছে, হাজার হবে না, খুব বেজার, অসুবিধা নাই। হ্যাঁ এখনো শুরু করিনি, যখন শুরু করব দিবেন, রেডি হয়ে থাকেন, আমাকে কিছু বলতে দেন নাকি? হ্যাঁ কটা বাজছে? এক ঘন্টা তো বলবো, পৌনে এগারো, তাহলে এক ঘন্টা হয়ে এসেছে। আরে খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকিলে খোদা, ডাকার মতো ডাকিলে খোদা কেমন সরল না। খোদা তোমায় ডাকতে জানি না। এক ডাকেছে না মশানাবি, তোর পাহাড়ে গেলেন চলি, খোদারে নোরে পাহাড় পড়ে আর মশা পুড়ে না। খোদা তোমায় ডাকতে জানি না।